আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। তো দর্শক, আজকে আবার আসা হয়েছে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল আটটা হইতে বৈকাল চারটা অবধি এরকম জমজমাট আমদানি কালেকশন হয়ে থাকে। দর্শক, ভিতর দিকে দেশি বলদের হিউজ আমদানি কালেকশন আছে। আমি আজকে আপনাদের সংক্ষেপে দু একটা এরকম বিগ সাইজের ইন্ডিয়ান বলদ গরুর দাম জানাবো, যে এই বলদ গরুর বাজার দর কেমন যাচ্ছে পাঁচবিবি গরু মহিষের হাটে। তো দেরি করবো না, দেখি সংক্ষেপে দু একটা জোড়ার দাম জানাই। যদি দাম জানাতে ইচ্ছুক বোধ মনে করে সেই ক্ষেত্রে দাম জানাবো, যদি বলে যে না দাম জানাবো না, তাহলে তো আমি দাম জানাতে পারতেছি না। তো অবশ্যই নতুন কোনো দর্শক আমার ভিডিওটা একটা লাইক দিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন। আর কোনো দর্শক যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন তারা আশা করছি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন দর্শক, কেননা আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিওগুলো করতেছি ও ছাড়তেছি। তো এই যে সাইডে একটা আছে, কোয়ালিটি দেখাচ্ছে, এর দাম জানবো ইনশাল্লাহ। তারপরে গুটি গুটি পা পা করে ভিতর দিকে যাবো ইনশাল্লাহ, দেখে ভিতর দিকে কেমন কালেকশন আছে। এই যে আমার বাপজান ধরে আছে এখানে, একটু দাম শোনার চেষ্টা করি। সালামু আলাইকুম, আজকে কেমন দাম চাচ্ছেন এই জোড়াটার?
সাড়ে চারশো।
সাড়ে চার লক্ষ। কাস্টমারে মনে কেমন দাম বলতেছে?
চারশো ভাঙে।
চারশো ভাঙে বলে, তাই না? বয়স কেমন আছে দর্শক?
আট দাঁত।
আট দাঁত বয়স আছে। সাড়ে চার লক্ষ দাম চাচ্ছে, কিন্তু কাস্টমার চার লক্ষ ভাঙে বলতেছে। তো দর্শক, আপনারা বিশ্বাস করবেন নাকি জানি না, তবে হাটগুলাতে এই বলদ গরুর আমদানি খুবই হয়ে থাকে। উত্তরবঙ্গের দুইটা হাট আছে, জয়পুরহাট নতুন হাট ও পাঁচবিবি গরু মহিষের হাট। এই দুইটা হাটই কোনো বলদ গরুর কালেকশন বেশি হয়। আমি আপনাদের বেশ কয়েকটা হাট ভিডিও করে দেখানোর চেষ্টা করেছি। আমি গেছিলাম ডুগডুগির হাটে, চুয়াডাঙ্গা জেলা, ওই হাটেও বলদের কালেকশন এরকম হয় না। আমাদের এই হাটগুলোতে যেরকম হয় এরকম বলদের কালেকশন অনেক কম থাকে। তো সকালবেলা এই কালেকশনগুলো দেখানোর চেষ্টা করতেছি। এখনও তো বেলা গড়ায়নি, বেলা গড়ালে আর হয়তো হবে আশা আছে। ভাই, এটার দাম কত টাকা চাওয়া হচ্ছে? সাড়ে চার লক্ষ। কাস্টমারে কেমন বলে? চার লক্ষ বলতে না দর্শক, সাড়ে চার লক্ষ দাম রাখছে, কাস্টমারে চার লক্ষ বলতেছে। বয়স মনে হয় কেমন আছে? জোয়ান, আট দাঁত। দর্শক, আট দাঁত ফুল হয়ে গেছে। একটু পিছন তো কোয়ালিটি দেখাই দর্শক, আট দাঁত ফুল হয়ে গেছে, জোয়ান। আপনি কোয়ালিটি দেখতে পাচ্ছেন নাকি জানি না, এগুলো একটা বিগ সাইজের বলো, ঠিক আছে দর্শক, একবার হাটে সেরা বললে বলতে পারেন। এরকম বিগ সাইজের বলদের কালেকশন হিউজ হয়ে থাকে, হিউজ। আমি তো সবগুলো দাম জানা পারবো না, দু একটা সংক্ষেপে দাম জানাচ্ছি আপনাদের উদ্দেশ্যে যে কেমন দাম রাখছে, কাস্টমার কত বলছে, একটা আইডিয়া নিচ্ছে ইনশাল্লাহ। নিব তখন আসছি ইনশাল্লাহ, নিতে থাকবো। ভাই, কেমন দাম চাওয়া হচ্ছে? পাঁচ লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
দশ বিশ হাজার কম বলছে দর্শক, পাঁচ লক্ষ দশ বিশ হাজার টাকা কম বলতেছে। বয়স কেমন আছে? জোয়ান হয়ে গেছে দর্শক, জোয়ান আট দাঁত ফুল, পাঁচ লক্ষ দশ বিশ হাজার টাকা কম বলতেছে কাস্টমারে। তো এরকম বলদের কালেকশন আছে দর্শক। সকালে কিছু বিক্রি হয়ে গেছে অলরেডি, হয়তো দু চার পাঁচ জোড়া বিক্রি হয়ে গেছে। আরও দেখলাম বিক্রি করে বলদ দেখাবো নি, অনেক বলদ বিক্রি হয়ে গেছে। এগুলো তো সবার দাম জানাও শোনা মুশকিল। দর্শক বলতেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল আট ঘটিকা হইতে বৈকাল চার ঘটিকা অবধি এরকম জমজমাট আমদানি কালেকশন হয়ে থাকে। তো এখনও কোনো দর্শক হাটটা না আসলে না ভিজিট করলে আশা করছি তারা হাটটা আসে একবার হাটটা ভিজিট করে দেখবেন যে কেমন আমদানি ও কালেকশন হয়ে থাকে। দর্শক এটার একটু দাম জানবো, যেহেতু কোয়ালিটি দেখালাম আপনাদের। ভাই কথা বলতেছে বিধায় দাম জানা হচ্ছে না, কথা বলে শেষ হলে দাম জানবেন ইনশাল্লাহ। কেমন দাম রাখছেন?
দাম চারশো
চার লক্ষ। কাস্টমারে কেমন বলে?
তিনশো তিনশো
তিন লক্ষ, তিন লক্ষ বিশ তিরিশ, সাড়ে তিন লক্ষ বলে। বয়স কেমন আছে?
ছয় দাঁত।
ছয় দাঁত। আজকে আপনার নাম্বারটা দিতে হবে দর্শকের উদ্দেশ্যে।
নাম্বার দিলে গেল ডিস্টার্ব
ডিস্টার্ব করে আজকে একটাবার নাম্বারটা দিয়ে দেখেন, ডিস্টার্ব করলে দেন। দর্শক একটু ব্যস্ত আছে, পরে দিয়ে দেবেন ইনশাল্লাহ। নাম্বার চালাম আপনাদের উদ্দেশ্যে, নাম্বারটা আপনারা বিরক্ত করেন দেখে দেয় না। আমি বলছি তারা কিনবেন আসবেন তারা দিবেন, তাছাড়া সবাই যদি ফোন দেন তাহলে অবশ্যই অসম্ভব, নাম্বারগুলো দিতে চাইবে না। দর্শক এগুলো কোয়ালিটি সুন্দর মানের কোয়ালিটি আছে, দেখানোর চেষ্টা করলাম। আরেকটা আছে ওই সাইডও আছে কোয়ালিটি ভরপুরে যে একটা দেখাশোনা হচ্ছে। দর্শক ছবি তুলতে নিষেধ করতেছে, তারপর তুলিচ্ছি, দাম দর হচ্ছে একটু দেখালাম শুধু, দাম বলবেন এটার তো ভিতর দিয়ে চলেন, যত নিষেধ করতেছে এটা আর কি তুলবার কি জানাবো। এখানে একটা আছে, এটার দাম জানা যাবে, মহাজন নাই দেখেন, মহাজন থাকলে দাম জানতাম, মহাজন থাকলে একটু ভালো হতো, দামটা জানাতে সুবিধা হয়ে যেত। দর্শক আপনাদের একটা প্রমাণ দেখালাম যে আমাদের কিরকম করে নিষেধ করে এগুলো ভিডিও করতে, তারপর আপনি একটা লাইক দেন না, সবাই নিষেধ করে ভিডিও করতে দেয় না, এগুলা এই গরুগুলো ভিডিও করতে দেয় না। তো দর্শক ব্যাট সাইডে চলেন, ব্যাট সাইডে কেমন গরু কেনা বেচা হচ্ছে দেখায় আপনাদের। তো এরকম বলদের কালেকশন আছে দর্শক, এই যে দেখেন এখানে একটা আছে ছোটো সাইজের, একটু দাম জানি চাচা কত রাখছে একটু শুনি, যেহেতু হাটে আসছে প্রত্যেকটা কালেকশন দেখাবো, দাম জানাবো। সালামু আলাইকুম, কেমন টাকা দাম চাচ্ছেন জোড়াটার?
জোড়া দুটো সাড়ে তিনশো চার্জ।
হ্যাঁ, সাড়ে তিন লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন বলতেছে?
ও বলছে যে তিনশো ভেঙে ভেঙে
তিন লক্ষ ভেঙে বলছে, তাই না? বয়স কেমন আছে?
বয়স সমান ভোর বয়স সমান।
এক বাটে আট দাঁত সমান হয়ে গেছে দর্শক, আট দাঁত সমান, এক বাটে ফুল দাঁত, যাকে বলা হয় ফুল দাঁত, সে ফুল দাঁত বয়স হয়ে গেছে দর্শক। এই কোয়ালিটি দেখা, একটু কোয়ালিটি না দেখলে বুঝবেন না যে কত সুন্দর মানের বলদ জোড়া কোয়ালিটি। দর্শক, নেপালি বলদ বহুদিন পর চোখে পড়লো আমাদের জয়পুরহাট, তো অনেক কালেকশন আছে। এটা হচ্ছে সাদা, এক বাটে বগের মতন কালার। দর্শক দেখাশোনা হচ্ছে কেবল, দেখতেছে, দাম দর করতেছে। একটু কথা বলি ভাইয়ের সাথে, কথা বলবে নাকি জানি না, বললে ভালো, না বললে তার থেকে ভালো। সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম।
কেমন টাকা দাম চাচ্ছেন জোড়াটার?
জোড়াটা তিনশো ষাট চাচ্ছি ভাই।
তিন লক্ষ ষাট হাজার চাচ্ছেন। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
তিন লাখ তিন লাখ ভাঙে।
তিন লক্ষ তিন লক্ষ ভাঙে বলে, তাই না? বয়স কেমন আছে দাঁতে?
দাঁতে এখন সমান বয়স হয়নি, ছটা করে হচ্ছে দাঁত।
ছয়টা করে দাঁত হয়ে গেছে, এখন সমান হয়নি দর্শক, ছয়টা করে দাঁত হয়েছে, এখন সমান বয়স হয় নাই। একটু সামনে থেকে কোয়ালিটি দেখো আপনাদের, এগুলো সামনের কোয়ালিটি দর্শক।
এরা ভালো করে তোলো, গরু সিদ্ধ আমার
হ্যাঁ
গরু সিদ্ধ আমার সিদ্ধ তোলো, যাতে আমার যাকে সব
দর্শক, এটা হচ্ছে ব্যাপারী মহাজন। আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন, কেউ যদি বলদ গরু কিনতে চায় তাহলে আপনার থেকে কিনতে পারবে। ঢাকা থেকে চিটাগাং থেকে কোনো ভাই যদি বলে যে বলদ গরু কিনবো, তাহলে আপনার ফোন দিয়ে যোগাযোগ করতে পারবে, দেবেন?
ভাই নাম্বার বের করাই তো কষ্ট আছে, আমরা তো ব্যবসায়ী যা।
ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারবো। বলদ গরুগুলো কেনা বেচা হয়ে গেছে অনেকগুলা। একটু ক্যামেরাটা বন্ধ করলাম, না থাক চালুই থাক, চালু থাকতেই যাই। দর্শক এই বলদগুলো বিক্রি হয়ে গেছে সকালবেলা, এগুলো বিক্রি হয়ে গেছে দর্শক। সকালবেলা এক চান্সে এক মোশনে বিক্রি করছে। বিগ সাইজ বলদগুলো বলছি তো থাকে না, খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় সকাল সকালই। এগুলো কেনা হয়ে গেছে, দূর দূরান্ত থেকে পার্টিরা কিনছে, এগুলো তো দাম জানাতে পারবো না, কেন যে কেনা বলো তো দাম জানা যাবে না, মহাজন ব্যাপারে কেউ নাই এখানে, ওই জন্য দাম জানা যাবে না। ঠিক আছে দর্শক, বড় মানের বিগ সাইজের বলদ। তো দর্শক শেষ করে দিচ্ছি, আবার হয়তো বা দেখা হবে নতুন কোনো একটা হাটে সুন্দর নতুন এরকম একটা ভিডিও নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।